মাত্র 28 বছর বয়সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামকে নবুয়ত দান করেছেন এবং তিনি দাওয়াতের কাজ তার উম্মতের মাঝে শুরু করেছেন। যখন তিনি তার অবাধ্য সম্প্রদায়কে আল্লাহর দিকে ডাকলেন, তোমরা শিরিক কুফরকে ছেড়ে দাও, তোমরা আল্লাহর দিকে মনোনিবেশ করো, ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায় ইউনুস নবীর দাওয়াত কবুল করলেন না। দীর্ঘদিন তিনি চেষ্টা করেছেন তার উম্মতকে হেদায়েতের পথে আনতে, কিন্তু তারা ইউনুস নবীর দাওয়াতে সাড়া দেয় নাই। একটা পর্যায়ে গিয়ে খুব খেয়াল করে শুনবেন, ইউনুস আলাইহিস সালাম তিনি বিরক্ত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালার অপেক্ষা না করে নিজের ব্যক্তিগত সিদ্ধান্তে তিনি তার সম্প্রদায়কে ছেড়ে চলে যাচ্ছেন। আচ্ছা, একটা নবীর জন্য কি এটা কখনো শোভা পায়? আপনাকে পাঠাইছে আমি একটা সম্প্রদায়ের কাছে, আপনি এদেরকে হেদায়েত করবেন। এখন এরা কি ঈমান আনবে কি আনবে না, এরা কি ধ্বংস হবে না কি হবে, সেটা আমি আল্লাহ পাক তো আপনাকে জানাবো ওহির মাধ্যমে। তো ইউনুস নবী তিনি আল্লাহ পাকের ফায়সালার অপেক্ষা না করে ব্যক্তিগত সিদ্ধান্তে তিনি তার সম্প্রদায়কে ছেড়ে তিনি চলে গেলেন অন্য জায়গায়। তো তিনি হাঁটতে হাঁটতে গেলেন নদীর পাড়ে। সেখানে গিয়ে দেখেন যে নদীর পাড়ে একটা যাত্রী বোঝাই নৌকা, ট্রলার। তিনি চিন্তা করলেন, আমি এদের সাথে উঠে যাই, আমি নদী পার হয়ে অন্যদিকে চলে যাব, আমার উম্মত যা করে মনে চায় করুক। তো যখন তিনি নৌকাতে উঠেছেন, নৌকা যখন চলছে নদী পথে, হঠাৎ ঝড় বৃষ্টি, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। এখন ঘূর্ণিঝড়ের কবলে পড়ে নৌকা বারবার হেলে আর দুলে। আর নৌকার যারা যাত্রী ছিল তারা মনে মনে চিন্তা করলো, তারা যেহেতু বেঈমান ছিল, কাফের ছিল, তো এদের একটা আকীদা ছিল, মনে হয় আমরা নৌকায় যারা উঠেছি আমাদের মধ্যে হয়তোবা এরকম কোনো গোলাম আছে যেই গোলাম তার মনিব থেকে পালায়ন করে এসেছে, সে পালায়ন করার কারণে আজকে আমরা বিপদের মধ্যে পড়ছি। তো এখন কি করা যায়, বিপদ থেকে আমরা কেমনে উদ্ধার হব? সাগরের মাঝখানে বাঁচার কোনো সুযোগ আছে? সব দিকে পানি। তারা বলল যে আমাদের মধ্য থেকে যদি আমরা একজনকে যদি ফেলে দেই নদীতে বা সাগরে, তাহলে হয়তোবা আমরা বিপদ থেকে উদ্ধার হতে পারবো। এখন তারা কাকে ফেলবে? নৌকার মধ্যে তো অনেক যাত্রী, এটা তো আইডেন্টিফাই করা কঠিন যে কোন মানুষটা পালায় আসছে। কেউ শিকার যায় না, কারণ আমি আল্লাহ পাকের ফায়সালার অপেক্ষা না করে ব্যক্তিগত সিদ্ধান্তে আমি চলে আসছি আমার উম্মতকে রেখে, এটা মনে হয় আমার উচিত হয় নাই। ইউনুস আলাইহিস সালাম তিনি নৌকার যাত্রীদেরকে বললেন যে আসলে আমি অপরাধী মানুষ, আমি আমার মনিব থেকে পলায়ন করে আসছি, আপনারা আমাকে নদীতে ফেলে দেন। এখন নৌকার যাত্রী যারা আছে এদের ভিতরে অনেকে ইউনুস নবীকে চিনে, তারা বলল যে ভাই আপনি তো এরকম মানুষ না, আপনি তো পালায় আসবেন, আপনি এরকম মানুষ না, তো আমাদের মনে হয় যে আপনি কোনো অপরাধ করেন নাই, আমরা আপনাকে পানিতে ফেলতে চাই না, হয়তো অপরাধী অন্য কেউ আছে, দেখতে হবে তাকে খুঁজে।
এখন বারবার ইউনুস বলে যে না, আমি অপরাধী, আমাকেই ফেলে দেন। তো তারা বলল ঠিক আছে, তাহলে আমরা একটা কাজ করি, আমরা একটা লটারি দিই, যার নাম উঠবে লটারিতে আমরা তাকে ফেলে দিব নদীতে। এখন একবার লটারি দিল, নাম উঠেছে ইউনুস আলাইহিস সালামের। কয় আবার দেন, এটা হবে না। আবার দিল, আবারও নাম উঠছে ইউনুস আলাইহিস সালামের। বলে ডিসমিস, আবার দেন। তৃতীয়বার আবার লটারি দিয়েছে, আবার নাম উঠছে ইউনুস আলাইহিস সালামের। এখন একটা পর্যায়ে মানুষ সিদ্ধান্ত নিল আসলে দোষী মনে ইউনুস আলাইহিস সালামই, বারবার তার নাম আসে, ব্যাপারটা কি? তো ইতিহাস বলে যে নৌকার সে যাত্রীরা ইউনুস আলাইহিস সালামকে তারা নদীতে ফেলে দিয়েছে, অথবা ইউনুস আলাইহিস সালাম তিনি নিজে নদীতে ঝাঁপ দিয়ে পড়ে গেছেন। এই ঘটনার অবতারণা পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায় ধরছেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিনা ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই ইউনুস আলাইহিস সালাম তিনি হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীদের মধ্য থেকে একজন নবী। যখন ইউনুস আলাইহিস সালাম তিনি নদীর পাড়ে গেলেন, তিনি দেখলেন সেখানে একটা যাত্রী বোঝাই নৌকা। যখন তিনি সেই নৌকাতে উঠলেন, আর যখন নাকি সেই নৌকা ঘূর্ণিঝড়ের কবলের মধ্যে পড়ে গেল, যাত্রী সমস্ত যারা ছিল নৌকার মধ্যে তারা সকলে মিলে লটারি করলো। বারবার শুধুমাত্র একজন ব্যক্তির নাম আসে, সে হচ্ছে ইউনুস। ইউনুস আলাইহিস সালাম তিনি যখন বারবার হেরে গেলেন লটারিতে, এবার নৌকার সমস্ত যাত্রী মিলে ইউনুস আলাইহিস সালামকে তারা নদীর মধ্যে নিক্ষেপ করে দিল। ইউনুস আলাইহিস সালাম যখন নদীর মধ্যে পড়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আল্লাহ বলেন ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম। একটা বিশাল আকৃতির মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছে। বিশাল আকৃতির একটা মাছ। এই মাছের শুধুমাত্র ইউনুস নবীকে গিলার অনুমতি ছিল, খাওয়ার অনুমতি ছিল না।